ব্লক লেভেল football টুর্নামেন্টের চূড়ান্ত খেলা সম্পন্ন হল জয়পুর ব্লকে। আজ জয়পুর 18 নং জোনে Joypur Block Council for School Games and sports পরিচালনায় এবং বিসিএসজিএস এর উদ্যোগে জয়পুর ব্লকে 40টি দলের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হল বিভিন্ন প্রকার সাজো সাজো রবে। এই চূড়ান্ত পর্যায়ের খেলার আয়োজক হিসেবে সুনিপুণভাবে নিজেদের দায়িত্ব পালন করছেন জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলের প্রধান শিক্ষক কানুগোপাল ভট্টাচার্য সহ অন্যান্য শিক্ষকগণ বলেই খবর। এদিনের এই ফাইনাল খেলায় প্রায় 3-4 হাজার দর্শক ছাড়াও উপস্থিত হয়েছিলেন বিশেষ অতিথি হিসেবে ব্লক সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব, জয়পুর পঞ্চায়েত সমিতির প্রত্যেক কর্মাধ্যক্ষ ও কর্মাধ্যক্ষারা এবং আরও অন্যান্য ক্রীড়াপ্রেমী মানুষ সহ অংশগ্রহণকারী স্কুলের শিক্ষক ও শিক্ষিকাগণ। ফলত বোঝাই যাচ্ছে কতটা জাঁকজমকপূর্ণ এবং টানটান উত্তেজনাপূর্ণ ছিল এই চার দলের সেমিফাইনাল এবং ফাইনাল। জয়লাভ করে under 14 Katul JR High School, under 17 Chandipur RK Institution, under 19 girls Rajagram Girls, under 19 boys Rajagram SB Raha Institute. Joypur block প্রশাসনের কড়া নিরাপত্তায় আজকের সেমিফাইনাল এবং ফাইনাল football শান্তিপূর্ণভাবে হলেও আন্ডার 19 বয়েজদের খেলায় বৃষ্টি আরম্ভ হয় এবং অবশেষে সমাপ্তির বাঁশি বাজায় রেফারি। চলুন, এই বিষয়ে কি বললেন আয়োজক স্কুলের প্রধান শিক্ষক কানু গোপাল ভট্টাচার্য এবং ক্রীড়া বিশেষজ্ঞ শিক্ষক উজ্জ্বল ব্যানার্জি শুনে নেব। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
Actually এটা প্রতি বছরই হয়। Block Council for Schools Games and sports উদ্যোগে এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমাদের স্কুলকে এবছর ফাইনালের জন্যে বেছে নেওয়া হয়েছে আমাদের স্কুলের মাঠটিকে। এখানে under 14 boys, under 17 boys এবং under 19 boys, under 19 গার্লসের ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এবং আমাদের এই স্কুলে যে প্রচেষ্টা এবং আমাদের স্কুলে যে এই এত খেলা হচ্ছে, আমাদের জয়পুর জগন্নাথপুর পঞ্চায়েতের থেকে সব সাহায্যই পাওয়া গেছে। জগন্নাথপুর পঞ্চায়েতের কানাই ঘোষ মহাশয় যথেষ্টই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। উনি হচ্ছেন আমাদের জগন্নাথপুর পঞ্চায়েতের অঞ্চল সভাপতি।
এবং আমরা গ্রামবাসীর কাছ থেকেও যথেষ্ট সাহায্য পেয়েছি, সহযোগিতা পেয়েছি। প্রশাসনিক তো বলার অপেক্ষা রাখে না, পুলিশ প্রশাসন যথেষ্টই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, মহিলা পুলিশও আছে আমাদের মাঠেতে এবং সর্বোপরি AI madam, SI madam, SI of school এবং নর্থ সার্কেলের এসআই অফ স্কুল স্যার সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সর্বোপরি আমাদের বিডিও সাহেব সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সহযোগিতা সকলের কাছ থেকেই পাচ্ছি, যার ফলে আমরা আমাদের বিদ্যালয়ে জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলে এই খেলাটি, ফাইনাল খেলাটি অনুষ্ঠিত করতে সমর্থ হয়েছে। অ্যাকচুয়ালি আমরা গত বছরও মহিলা football প্রতিযোগিতা আমাদের স্কুলকে যে জয়পুর সার্কেলের যে সমস্ত স্কুলগুলো গার্লসের মহিলা তারা অংশগ্রহণ করেছিল। হ্যাঁ, এবছরও আমাদের জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলে মহিলারা অংশগ্রহণ করেছিল এবং মহিলাদের football প্রতিযোগিতা হয়েছে। আর সর্বোপরি এখন এই যে আমাদের গ্রাম বাংলার মেয়েরা তারা football খেলায় এগিয়ে এসেছে, এর জন্য আমরা মায়েদিকে ধন্যবাদ জানাই যে আগে গ্রামের মেয়ে football খেলবে এটা ভাবতেই পারা যেত না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের বিভিন্ন ধর্মের বালিকারা, ছাত্রীরা তারা এসে football মাঠে football খেলছে এবং এই ব্লক লেভেল থেকে তারা যাচ্ছে sub division level, sub division level থেকে ডিস্ট্রিক্ট লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে তারা স্টেট লেভেলে যাচ্ছে। এই যে তাদের প্রচেষ্টা, এই যে তাদের স্বপ্ন, সেই স্বপ্নকে চরিতার্থ করার জন্যেই আমরা উদ্যোগী হয়েছি এবং আমাদের ব্লক উদ্যোগী হয়েছে। আমাদের ব্লকের যে গেমস অ্যান্ড sports অ্যাসোসিয়েশন আছেন এবং পঞ্চায়েত সমিতি আছেন, সকলেই কিভাবে এই জয়পুর ব্লকের উন্নয়ন ঘটানো যায় খেলাধুলাতে। এখন তো ছাত্রছাত্রীরা মোবাইল নির্ভর হয়ে গেছে, সেই মোবাইল থেকে বেরিয়ে আসার জন্যেই সমস্ত ছাত্রছাত্রী আবার কি করে football মাঠের গ্রাউন্ডে ফিরে আসতে পারে সেই প্রচেষ্টাতেই আমরা আছি। আমার নাম কানুগোপাল ভট্টাচার্য, প্রধান শিক্ষক, জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুল।
আমি চেংডোবা হাই স্কুলের উজ্জ্বল ব্যানার্জি, শারীরশিক্ষার শিক্ষক মহাশয়। আমাদের বিষ্ণুপুর মহকুমায় Sub Divisional Council for School Games and Sports রয়েছে, তারই সম্পাদক এবং জয়পুর যে Block Council for School Games and Sports তার অ্যাডভাইজারি কমিটির মেম্বার হিসেবে আমি দু চার কথা বলছি। মাননীয় ডিআই অফ স্কুলস মাননীয় পীযূষকান্তি বেরা মহাশয় এবং District Council for School Games and স্পোর্টসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট মাননীয় ডক্টর শ্যামল সাঁতরা মহাশয়, ওনাদের প্রচেষ্টা, উদ্যোগ এবং জয়পুর ব্লক, বাঁকুড়া জেলার অন্যতম ব্লক হিসাবে জয়পুর ব্লক, এই জয়পুর ব্লকের পঞ্চায়েত সমিতি, মাননীয় আমাদের কৌশিক বটব্যাল মহাশয়, শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় শ্যামল ভূষণ মহাশয়, সকল কর্মাধ্যক্ষগণ, জয়পুর ব্লকের মাননীয়া এআই অফ স্কুলস মাননীয়া সুমিতা বেসরা সরেন মহাশয়া, জয়পুর ব্লকের দুটি চক্র, জয়পুর উত্তর চক্রের মাননীয় এসআই অফ স্কুলস মাননীয় বিষ্ণুপদ বাগদি মহাশয়, জয়পুর চক্রের মাননীয় এসআই অফ স্কুলস মাননীয়া আমাদের অর্পিতা সিংহ মহাপাত্র মহাশয়া এবং জয়পুর ব্লকের পুলিশ প্রশাসন আমাদের মাননীয় বিএমওই স্যারের সহযোগিতা, সার্বিক স্তরের সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষিকা সহ এলাকার মানুষের পূর্ণ সহযোগিতার সুফলস্বরূপ বাঁকুড়া জেলার অন্যতম ব্লক জয়পুর ব্লকেই একমাত্র আন্ডার 14 ইয়ার্স, আন্ডার 17 ইয়ার্স এবং আন্ডার 19 ইয়ার্স এই তিনটি গ্রুপের ছেলে মেয়েদের নিয়ে নকআউট পর্যায়ের football প্রতিযোগিতা একমাত্র এই জয়পুর ব্লকেই 40টি স্কুলের মধ্যে আমাদের বিগত প্রায় এক মাস আগে থেকে শুরু হয়েছিল। তার আজকেই জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেবের সহযোগিতা এবং আমাদের জগন্নাথপুর শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় সহ ম্যানেজিং কমিটি এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী প্রত্যেকের পূর্ণ সহযোগিতায় আমাদের চলছে আজকের এই চূড়ান্ত পর্যায়ের খেলাটি। যারা জয়লাভ করছে তাদের জন্য আমাদের স্মারক হিসেবে তাদের ট্রফি রয়েছে। প্রত্যেকটি ফাইনালে অংশগ্রহণকারী দলের বেস্ট প্লেয়ার হিসেবে নির্বাচিত হবে এবং তাদেরকে পুরস্কৃত করা হবে। আমাদের ক্রীড়া রীতি অনুযায়ী যে ছোট ছোট পুরস্কারগুলি রয়েছে, স্মারকগুলি রয়েছে, তাদেরকে আমাদের এই চূড়ান্ত পর্যায়ের খেলা শেষে তাদেরকে পুরস্কৃত করা হবে এবং উৎসাহিত করা হবে। সমস্যা বলতে কিছু কিছু আমাদের স্কুলগুলিতে যে ফিজ রয়েছে, যে সেই ফিজটি অত্যন্ত কম। আমার পাশেই আমাদের জগন্নাথপুর শ্যামপুর হাই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় উপস্থিত আছেন, উনি জানেনই আমাদের যে sports এর জন্য খুব সামান্যতম ফিজ ধার্য করা আছে। এই ফিজে কিন্তু একটা স্কুল বিভিন্ন খেলায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে গেলে মাস্টারমশাইদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, বিশেষত প্রধান শিক্ষক মহাশয়ের ক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে এবং আমাদের এই প্রত্যন্ত জায়গার ছেলেমেয়েরা এমনিতেই একটা আর্থিক দিক দিয়ে অনেকটাই পিছিয়ে, কিন্তু ভালো প্রতিভাবান ছেলে মেয়ে আছে বিভিন্ন ডিসিপ্লিনে। তাই আমি মনে করছি যদি প্রশাসনিক বিভাগ থেকেও কিছুভাবে যদি আর্থিক সহযোগিতা, তাদেরকে বুট বা ইকুইপমেন্টসের জন্য বিভিন্নভাবে সহযোগিতা করা যায়, তাহলে তাদের যে উন্নতি আরও দ্রুত সম্ভব। আমার নাম উজ্জ্বল ব্যানার্জি, চেংডোবা হাই স্কুলের শারীরশিক্ষার শিক্ষক মহাশয়। আমি জয়পুর ব্লক বিদ্যালয় ক্রীড়া সংসদের যে আমাদের কমিটির একজন সদস্য।